Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, জুলাই মাসের প্রাককালে আপনার ছাদ বাগানে সমগ্র ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফলন আসা শুরু হয়েছে, প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়েছে। তো এই ফুল আসলে আমাদের মন যেমন আনন্দে উৎফুল্ল হয়ে পড়ে, এর পিছনেও কিন্তু আমাদের নানা কষ্ট করতে হয়। ফুল আসলে কিন্তু গাছের নানা ধরনের সমস্যা দেখা যায়। তো কি সেই সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এসেছি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। দীর্ঘ এক বছর পরে নিঃস্বার্থ পরিচর্যা করার পরে আমি সবেমাত্র এই ফুলগুলোর দেখা পেয়েছি। এই ফুলগুলো দেখে আমি এতটা পরিমাণ আনন্দে উৎফুল্ল হয়ে পড়েছিলাম, সেই সময়টার কথা আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ এই এই সুখগুলো শুধুমাত্র নিজেই শেয়ার করতে হয়, অন্যের সঙ্গে এই ফিলিংগুলো শেয়ার করা যায় না। তো শেয়ার করলেও কিন্তু মনের ভিতরে একটা ভয় ধরে গেছে, কারণ এই যে ড্রাগন গাছে যে ফুল এসছে, এই ফুলগুলোর জম কিন্তু এই পিঁপড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই পিঁপড়া। ড্রাগন গাছে যখন ফুল আসে তখন প্রচুর পরিমাণ পিঁপড়ার উৎপাত ঘটে। এই পিঁপড়াগুলো কি করে, এই ফুলগুলো থেকে কিন্তু রস শুষে খেয়ে খেয়ে ফুলগুলোকে দুর্বল করে দেয়, ফুলগুলো কিন্তু একটা সময় ঝরে ঝরে পড়ে যায়। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু মূলত ড্রাগন গাছে ফুল আসলে পিঁপড়ার আক্রমণকে প্রতিহত করার জন্য আপনি কি কি ব্যবস্থাপনা নেবেন। সিম্পল একটা ছোট্ট টিপস দিয়ে করব। আমি জৈব এবং রাসায়নিক দুটো টিপস দেবো, আপনার যে যার যেটা ভালো লাগবে সে সেটা করবেন। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলবো, জৈবভাবে করলে যতটা না কাজ হবে, রাসায়নিকভাবে করলে কিন্তু তার থেকে দ্রুততর কাজ হবে। তো ফ্রেন্ডস, এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা নতুন ফুল আসছে, পাশাপাশি এখানে একটা ফুল এসছিল, এই যে একটা ফুল এসছিল, পিঁপড়া কিন্তু নষ্ট করে দিয়েছে। তো এরপরে আমি যে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছি, আমি দেখেছি এই প্রতিরোধ ব্যবস্থায় কিন্তু ভালো কাজ হয়েছে। তো আপনাদের সঙ্গেও এই বিষয়টা শেয়ার করতে হবে। দেখুন, পিঁপড়া বিভিন্ন আকারের হয়, কিন্তু যে পিঁপড়াগুলো লাল আকৃতি, অর্থাৎ যে পিঁপড়াগুলো আমাদের কামড়ালে খুব জ্বালা করে, ব্যথা পায়, সেই পিঁপড়াগুলো কিন্তু এই যে ড্রাগন ফলের জন্য একদম ক্ষতিকারক, অর্থাৎ ড্রাগন ফলের শত্রু। এই পিঁপড়াগুলো, যে পিঁপড়াগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই পিঁপড়াগুলো তেমন কিন্তু ক্ষতিকারক নয়। কিন্তু যখন গাছে প্রথম ফুল এসেছিল, লাল পিঁপড়ার কিন্তু খুবই উৎপাত ছিল। তো এরপরে ড্রাগন গাছে আমি যেটা করেছি, সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার, আমি আবার বলছি সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার নামক যে কীটনাশকটি আছে, এটি কিন্তু এই ফুল ধরা ড্রাগন গাছে পিঁপড়ার উৎপাত থেকে কমানোর জন্য, পিঁপড়ার উৎপাত কমানোর জন্য কিন্তু দুর্ধর্ষ একটা কাজ করেছে। এর পাশাপাশি আপনারা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগো রোগোর প্লাস, রোগো বা রোগোর প্লাস, এই দুটোর মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এটি এক লিটার জলে এক থেকে দেড় এম এল, অর্থাৎ সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার বলুন, রোগো বলুন, রোগোর প্লাস বলুন, এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে যদি আপনারা এই ফুল ধরা গাছে স্প্রে করে দেন, বিশ্বাস করুন এর আশেপাশে কোনো পিঁপড়ার দেখা মিলবে না।
আমি গত একদিন আগে এটি স্প্রে করেছিলাম, যদিও এই কীটনাশকগুলোর সক্রিয়তা প্রায় চব্বিশ ঘন্টা থাকে। চব্বিশ ঘন্টা পার হওয়ার পরে এখন যে কালো পিঁপড়াটা দেখছেন, এই কালো পিঁপড়াটা দেখা দিয়েছে। আর পাশাপাশি এখানে কিন্তু কোনো পিঁপড়া নেই। একটু আগে আমি দেখাচ্ছিলাম যে একটি পিঁপড়া আমার এই যে এই ফুলগুলো নষ্ট করে দিয়েছে, পাশাপাশি এই ফুলগুলো বার হচ্ছে। এর পাশাপাশি কয়েকদিনের মধ্যে কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণ ড্রাগনের ফুল পাবো, এটা কিন্তু আশাবাদী। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই সমস্যা নিয়ে উদ্গ্রীব আছেন, আপনারা যারা এই সমস্যা নিয়ে চিন্তিত আছেন, তারা এই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো কীটনাশক ব্যবহার করুন। এছাড়া প্রোপেক্স সুপার জাতীয় যে কীটনাশক অর্থাৎ সাইপারমেট্রিন গ্রুপের যে কীটনাশকটি আছে ব্যবহার করে দেখুন, কীট রাসায়নিকভাবে খুব খুব ভালো কাজ পাবেন। এবার আসি আমি জৈবভাবে বলার কথা। দেখুন, জৈবভাবে আপনারা এই যে ফুলের উপরে আপনারা যদি নিম তেল ব্যবহার করতে পারেন খুব খুব কাজ হয়। আপনারা যদি হলুদ গুঁড়ো জল যদি স্প্রে করতে পারেন খুব খুব ভালো কাজ হবে। তো আপনারা নিম তেল ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো কাজ হবে, তাই আপনারা নিম তেলটা ব্যবহার করবেন, খুব খুব ভালো কাজ পাবেন। তবে নিম তেল ব্যবহার করার থেকে আমি বলবো আপনাদের এই ক্ষেত্রে দ্রুত সমস্যা সমাধানের জন্য কিন্তু রাসায়নিক কীটনাশকের সাহায্য নেওয়াটা আবশ্যিক। যদিও ফুল ফুটে গেলে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক বলুন বা জৈব কীটনাশক বলুন দেওয়া যাবে না। তাই এই যে পিঁপড়ার হাত থেকে কিন্তু রক্ষা করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু রাসায়নিক কীটনাশকের সাহায্য নেওয়াটা জরুরি। তো ছাদ বাগানে পিঁপড়ার উৎপাত থেকে ড্রাগন ফুলকে বাঁচাতে এই সম্পর্কিত আজকের যে ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ফ্রেন্ডস, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের ছাদ বাগানে ড্রাগনের এখনও পর্যন্ত ফুল এসছে কিনা, বা ফুল না আসলে কি কেন কী জন্য আপনারা কি অবস্থায় গাছগুলো রেখেছেন সেই নিয়ে অবশ্যই আমাকে প্রশ্ন করলে অবশ্যই তার সমাধান আমি বলে দেবো। আর কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন আমার এই গাছ ভর্তি ড্রাগন ফুল চলে এসছে, অলরেডি আসা শুরু হয়ে গেছে। এবং এই ড্রাগন ফুল আসার সিমটমগুলো আমি আপনাদের একটু বলি। এই যে ফুলগুলো এই যে ফুলগুলো সাধারণত এরকম জায়গা থেকে ফুলগুলো আসে, এই ফুলগুলো ধীরে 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 দেখবেন মোটা মোটা হয়ে যাচ্ছে। এবং এই সময় আপনারা যেটা করবেন, একটা ভালো মানের পিজিআর দিয়ে দেবেন। আমি যেটা ব্যবহার করেছি সেটি হচ্ছে বুস্টার টু। এই বুস্টার টু ব্যবহার করার পরে কিন্তু আমি অত্যন্ত চমকপ্রদাহ কাজ পেয়েছি এবং এরপরেই কিন্তু গাছে প্রথম ড্রাগন ফুলের আমি দেখা পেয়েছি। তো আপনারাও ছাদ বাগান যারা করেন, যারা অনেক আশা নিয়ে ড্রাগন ফল ফলাবেন বলে আশা করে আছেন, আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই এই সময় এই পরিচর্যাটি করুন, অবশ্যই উপকৃত হবেন এবং ছাদ বাগানে আপনার ছাদ বাগান আরও আরও বেশি শোভা পাবে। এবং আপনার যদি ড্রাগন ফুলগুলো ফুটে থাকে অবশ্যই আপনারা পরিচর্যা করুন এইভাবে, অবশ্যই গাছ থেকে প্রচুর ফল পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন এবং আপনার ছাদ বাগানে যদি পিঁপড়ার উৎপাত থেকে থাকে আপনারা অবশ্যই রাসায়নিক কীটনাশকের ব্যবহার করুন, অবশ্যই প্রোপেক্স সুপার, অবশ্যই রোগো বা রোগোর প্লাস জাতীয় এই ধরনের কীটনাশকগুলো ব্যবহার করে পিঁপড়ার উৎপাতকে চিরতরে নির্মূল করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।